কত চান?
এটা ভাই মাত্র দুইশো টাকা, এটাও দুইশো টাকা ভাই, এটা মাত্র দেড়শো টাকা ভাই, মাত্র একশো টাকা ভাই, মাদি একশো টাকা দিয়ে দিই।
চান এটা কষা মা কষা মাদিটা মাদি
মাত্র ভাই আশি টাকায়। কথা নাই ভাই, আজকে পুরো দামাই দিব ভাই, কিনা দামের টাকা কমাই দিব, আটশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
মাত্র নয়শো টাকা, আটশো টাকা আজকের জন্যই।
বলছি না ভাই আজকে কিনা দামের টাকাও কমাই দিব, এক জোড়ার দামে দুই জোড়া পাইতেছে, তাও এক জোড়া ফ্রি ভাই।
আচ্ছা,
এক হাজার টাকা করে দিলাম জান, দিয়ে দিলাম আজকে খুশিতে।
এটা নর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো পুরো খুশি ভাই।
কেন ভাই?
ভাই আগের চ্যানেল তো ভাই ফেরত পাইছি আমরা, family পুরো ফ্যামিলি ভাই ফেরত পাইছি ভাই।
We are back, we are back দর্শক, বাকবাকুম পায়রা ব্যাক দর্শক।
এই যে এই যে ভাই প্রত্যেকটা মানুষ ভাই দোয়া করতে ভাই, যে চ্যানেলটা ধাম করে গেল ভাই, আবার ধাম করে আয়া বললো ভাই আমি যে একটা খুশি, আপনারা বুঝাই পারবেন না ভাই।
কি পরিমাণ হতাশ হয়েছিলাম দর্শক, আপনারা বিশ্বাস করতে পারবেন না।
এটাই ভাই,
আমরা যারা এই ফ্যামিলিতে আছি, আপনারা যারা আছেন, অনেকে আমাকে পার্সোনালি ফোন দিয়েছেন যে আলামিন ভাই আপনার চ্যানেলটা কেন পাচ্ছি না।
এটাই ভাই, জি জি ভাই,
আপনারা তারপরও বাকবাকুম পায়রা রিজার্ভ যে চ্যানেলটা, ওইটা অনেক সাপোর্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যেহেতু আমরা নতুন চ্যানেল, আগের চ্যানেলটা ফিরে পেয়েছি নতুনভাবে, নতুন উদ্যমে আজকে রবিন ভাইয়ের ভিডিও দিয়ে শুরু করলাম।
আজকে ভাই কথা নাই ভাই, আজকে পুরো দামাই দিব ভাই, কিনা দামের টাকা কমাই দিব আজকে ভাই, এই খুশিতে ভাই চ্যানেলটা ফেরত পাইছি ভাই, এই খুশিতে ভাই।
মানে এটা কি আজকে মানে চ্যানেল ফিরে আসে এই খুশিতে দর্শক, আজকে কিন্তু একটা সুযোগ, এটা শুধু এই খুশিটা শুধুমাত্র আপনাদের সাথে উদযাপন করার জন্যই কিন্তু আজকে এই স্পেশাল ভিডিও। সো কেউ টানা হেঁচড়া করবেন না, যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এটা রবিন ভাইয়ের মোবাইল নাম্বার, দুইটা নাম্বার দেওয়া, টেলিটক এবং রবি। সো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর কালেকশন করতে পারবেন সমগ্র বাংলাদেশে।
অবশ্যই ভাই,
তো রবিন ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই।
অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন বড় ভাই আজকে?
জি ভাই, এটা ভাই পারবেন ভাই।
পারবিন, বিগ সাইজের, বিগ সাইজের পারবিন নর, মাদি নাই, এই পিওর জোড়া, একদম ফুল জোপা মুজাওয়ালা,
জি ভাই অবশ্যই ভাই, নর ভাই, এই যে মাদি ভাই, জোড়া ভাই, পিওর জোড়া। জি ভাই, পুরা সিরাজি লাহোরের মতো মোজা।
লাহোরির মতো মুজা। দর্শক আপনারা অনেকেই জানেন পারবিন কবুতর কিন্তু এত বড়ই মুজা হয়। এখন যেগুলা ক্রস ব্রিড হচ্ছে এগুলার কিন্তু মুজা থাকে না, অনেকে পারবিন বলে বিক্রি করে।
মাটিটা ভাই কাটা আছে, ডিম ডিম পারে তো ওমরা বেশি দেয় মাটিটা, সেই কারণে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং পেয়ার। হ্যাঁ ভাই অবশ্যই।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই পনেরোশো টাকা চাই, দামাদামি যে না করবো তার জন্য নয়শো টাকা মাত্র, আটশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
মাত্র নয়শো টাকা, আটশো টাকা আজকের জন্যই,
বলছি না ভাই আজকে কিনা দামের টাকাও কমে দিব ভাই আজকে আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকায় একদম রানিং পেয়ার, মাত্র আটশো টাকায় পারবিন কবুতর। দর্শক এটা শুধুমাত্র আজকের জন্য, আপনাদের ভালোবাসার খাতির এই ভিডিওটা আজকের,
পরের সপ্তাহ থেকে ভাই এই জোড়াটা যদি না বিক্রি হয় পনেরোশো টাকা কমে বিক্রি হবে না, আজকের জন্য খুশির কারণে ভাই।
আজকে শুধুমাত্র আটশো টাকা। বড় ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, মাকড়া বাগা ভাই, মুজাবা রেয়ার কালেকশন ভাই।
মুজাওয়ালা মাকড়া আফসান বাগা, রানিং পেয়ার, খুবই রেয়ার একটা ব্রিড।
জি ভাই রেয়ার কালেকশন। হ্যাঁ ভাই,
আর যারা জানেন যে এইসব কবুতর কত দামে বিক্রি হয়, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ফুল আফসান, দোনোটাই ফুল ঝোপা মুজাওয়ালা, মাকড়া চোখে, ডিম বাচ্চা করা।
জি ভাই, হ্যাঁ ভাই। আজকে ভাই ডিম বাচ্চা করা ভাই, নরের দামে মাদি ফ্রি দিব ভাই।
কোনটা নর কোনটা মাদি ভাই?
মাদিটা ভাই এই যে এটা মাদি, আর এটা হচ্ছে এটা হচ্ছে এটা নটটা, এটা মাদিটা, সরি ভাই।
সিলভারটাই মাদি, আর সিলভারটা নর, এটা মাদি।
জি ভাই, বাচ্চা ভাই সিলভারই বেরোয়।
কত চান পেয়ারটা আজকে? বাচ্চা সিলভার আসে না যে, কত চান পেয়ারটা আজকে নিলে?
জি ভাই অবশ্যই সিলভার বেরোয় হান্ড্রেড পার্সেন্ট। একটা ভাই পঁচিশশো টাকা চাই, নিলে কোনো দামাদামি নাই ভাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা দর্শক। আফসান বাগা, একটা সিলভার আর একটা ডিপ বাগা, দুইটাই তো আফসান, ফুল জোপ্পা মুজওয়ালা।
নরের দামে মাদি ফ্রি দিলাম ভাই।
আবার হচ্ছে মাকড়া চোখের দর্শক। আজকের জন্য এই খুশি শুধু আপনাদের সাথে উদযাপন করার জন্য আজকের এই ভিডিওটা। বড় ভাই কি দিলেন?
জি ভাই, পাকিস্তানি কালদম ভাই, বিগ সাইজের, এক হাত ভাই।
পাক বিগ
এই যে মাটিটা দেখেন, দেখছেন?
দেখেন দর্শক মাদি কত বড়, কত বড় মাদি।
এই দেখেন কত বড়।
কালদম ইন্ডি পাখি হাই, এগুলো কি ছেড়ে পালছে না?
জি ভাই, হাইফ্লাইন কবুতর অনেক ভয় পায় ভাই। জি জি ভাই, full fresh.
Full fresh, Full fresh একদম ক্রিম চোখের।
আরেক জোড়া দেবো ভাই চিনি কালদম, এটা আপনার ডিম পারছে দুইটা, কমে আছে।
দিবেন? দেন না, দেন না। ভালোবাসাটা আজকে দর্শকদের সাথে উদযাপন করি, খুশিটা দর্শকদের সাথে আজকে উদযাপন করি, একটু সহজ করে দিবেন আজকে, এটা আপনার প্রতি অনুরোধ।
অবশ্যই ভাই। এই যে ভাই ইন্ডিয়ানটা চিনি কালদম।
ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান চিনি কালদম, এটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই দুইটা ডিম নিয়ে বসা, দুই জোড়া ইন্ডিয়ান কালদম দর্শক, এক এক জোড়া ইন্ডিয়ান, এক জোড়া পাকিস্তানি, মাফ করবেন, দোনোটাই ক্রিম চোখের।
হ্যাঁ ভাই, পাকিস্তানি। জি ভাই, প্রথম জোড়াটা ভাই আপনার পাকিস্তানি, আর পরেরটা হলো ইন্ডিয়ান।
হুম, কত চান দুই জোড়া আজকে?
দু জোড়া ভাই চাইতেছিল আপনার হলো পাকিস্তানিটা দুই হাজার, আর হলো আপনার ওই যে ইন্ডিয়ানটা পনেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিয়ে নিবো ভাই আজকে,
দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা ভাই, full fresh।
মাত্র আঠাইশশো টাকা, full fresh, Big সাইজের, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
মাত্র ছাব্বিশশো টাকা করে দিলাম, পঁচিশশো টাকা করে দিলাম ভাই।
এক জোড়া পাকিস্তানি, এক জোড়া ইন্ডিয়ান দর্শক।
যান।
এই ভালোবাসা শুধু আপনাদের জন্য দর্শক। বড় ভাই কি দিলেন?
জি ভাই, তুই না ভাই।
চুইনা চুইঠাল,
হ্যাঁ ভাই, আজকে কালা কালা সাদা সাদা লাগাই দিব ভাই।
কালা কালা সাদা সাদা। চুইনা তো, চুইনা কি, চুইনা এরকম ক্রিম চোখেরই হয়?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, চুইনা কি হাই ফ্লেয়ার জাতের?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
রানিং পেয়ার। ডিম বাচ্চা কেমন করে এগুলো ভাই? ডিম বাচ্চা ক্লিয়ার আছে না? দর্শক মন যে কি যে খুশি দর্শক, এটা আমাদের জায়গা থেকে আপনারা বুঝবেন না, আপনারা যদি বুঝতেন।
এই যে ভাই ছেড়ে দিলাম, আপনার ডিম পারছে দুইটা ভাই।
দুইটা ডিম পারছে, ময়না যাক, ময়না ঝাঁক চুইঠাল, এক জোড়া ময়না ঝাঁক চুইঠাল, এক জোড়া চুইনা চুইঠাল, এক জোড়া কালো, এক জোড়া সাদা।
জি জি ভাই, মনা যাক। জি ভাই, চুইটাল। হ্যাঁ ভাই, জি ভাই।
দর্শক সাদা সাদা কালা কালা, কি যে খুশি লাগতেছে দর্শক।
আজকে ভাই অনেক খুশি ভাই, গানই গাইতে মুখে মরতে ভাই।
কত চান রবিন ভাই? প্লিজ রবিন ভাই আজকে একটু কমায় দিবেন।
দুই জোড়া ভাই চাইতেছি বারো বারো চব্বিশশো টাকা, নিলে মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা দিয়ে দিলাম ভাই।
নিলে মাত্র ষোলোশো টাকা দর্শক। এক জোড়া চুইনা, এক জোড়া ময়না ঝাঁক, দোনো জোড়ায় জুটিওয়ালা।
এক জোড়াই ভাই, এক জোড়াই কিনতে লাগে বারো পনেরোশো টাকা, দুই জোড়া পাইতেছে ভাই একদমে, এক জোড়ার দামে, এক জোড়ার দামে দুই জোড়া পাইতেছে, তাও এক জোড়া ফ্রি ভাই।
আর আজকে দুই জোড়া দর্শক মাত্র ষোলোশো টাকা, তাও ময়না ঝাঁক ডিম নিয়ে বসা। ঠিক আছে বড় ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই আপনার তিন সাইজ ছাড়া সবজি কবুতর, একদম ডাউন শেপের, আপনার আপনার আনার চোখ।
সবজি আনার চোখ, নর্মাদি দুইটাই আনার চোখ, একটু ধরে দেখা দেই।
জি ভাই অবশ্যই ভাই।
এই যে দর্শক দেখেন, আনার চোখের এটা নর, আনার চোখের এটা মাদি, সবজি রেসার, রানিং পেয়ার।
জি জি ভাই, রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই চাইতেছে আঠারোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই অবশ্যই ভাই, আজকের জন্য ভাই মাত্র ষোলোশো টাকা, আরো কমাই দেবো ভাই চোদ্দশো টাকা মাত্র, তেরোশো টাকা দিয়ে দিলাম যান, বারোশো টাকা দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম।
কত হইলে বেচবেন একটু খুশি করে দেন। মাত্র ষোলোশো, তারপর তেরোশো টাকা, বারোশো টাকা দর্শক। সবজি রেসার রানিং পেয়ার, তাও আনার চোখের,
আজকে ভাই কইছি না ভাই, কিনা দামের থেকে কমাই দিব ভাই।
তাও তিন সাইড ছাড়া দর্শক।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি সুন্দর দর্শক, অরেঞ্জ চিলা,
পুরা কমলার চিকলার মতো ভাই, একদম পুরা বার্লিম চিলা ভাই।
এটা ব্রোঞ্জ, ব্রোঞ্জ না বার্লিং? বার্লিং চিলা, ফুল অরেঞ্জ দর্শক দেখেন।
ভাই কি যে না চিনে হ্যাঁ আপনার বলুন তো কইব বার্লিম, বার্লিম তো চিনে না যারা না চিনে।
বার্লিং কিন্তু দর্শক, বার্লিং কিন্তু দর্শক একদম বুটঠোঁটের হয়, গলার হাইটটা হবে বড়, মাথা হবে ছোট, লাট্টুর মতো গোল হবে, এইরকম হচ্ছে।
রেয়ার কালেকশন ভাই, লাট্টু মাথা। জি ভাই, এটা সহজে পাওয়া যায় না ভাই।
এটা হচ্ছে খুবই রেয়ার একটা ব্রিড। তো রবিন ভাই একটু ভাই
জি ভাই, এটা ভাই চাইতাছি ভাই পঁচিশশো টাকা, নিলে ভাই একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার ভাই।
নিলে একদম দুই হাজার। বার্লিং চিলা দর্শক, একদম রেয়ার একটা ব্রিড, রেয়ার কালেকশন। মাত
পাওয়া যায় না ভাই, সহজে পাওয়া যায় না ভাই। আরেক জোড়া দিয়ে দিলাম, এটা হলো নাইরা, আপনার নাইরা বলো, ওই যে একটু মুড়া মুজা ছোট, এটা এটাও বার্লিন ছিল।
আর একটু মুজা, এটাও বার্লিং চিলা না?
জি ভাই, এই যে এটা ভাই দেখেন, দেখছেন, এটা লাল ভাই।
আচ্ছা দেখান দেখি কোনটা। এইটাও অরেঞ্জ, এটাও অরেঞ্জ, এটা লাল না?
জি ভাই,
এটার মুজাটা একটু ছোট, কিন্তু এটাও বার্লিং চিলা।
জি জি ভাই,
আচ্ছা দুই জোড়া আমি একসাথে নিতে চাই বলেন আমরা।
দুই জোড়া ভাই, প্রথম জোড়াটা একদম দুই হাজার পড়বো, ভাঙে নিলেও মনেও।
আচ্ছা
আর এই জোড়াটা ভাই একদম আপনার ষোলোশো টাকা, এই জোড়াটা পনেরোশো টাকা করে দিলাম ভাই।
দুই জোড়া একসাথে নিলে? আচ্ছা দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া ভাই একসাথে করে দিলে তো ভাই মনে করেন অনেক লস হয়ে যায় ভাই, তাও ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দেন নাই কত?
হইল হইলো পঁয়ত্রিশ, আপনার পনেরোশো আর হইলো দুই হাজার, পঁয়ত্রিশশো না তেত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো। হুম, তেত্রিশশো টাকা দর্শক, দুই জোড়া চিলা কবুতর, দোনো জোড়ায় বার্লিং।
যান আর একশো ছেড়ে দিলাম, খারাপ দেওয়া যায় বেজোড় সংখ্যা, বত্রিশশো সমান সমান করে দিলাম।
বা বত্রিশশো, বত্রিশশো দর্শক, দোনো জোড়ায় কিন্তু বার্লিং চিলা। গলার হাইটটা দেখেন কি লম্বা। রবিন ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, দুধ খাকি গলা কষা চুলচাল ভাই।
দুধ খাকি গলা কষা চুইঠাল, running pair, full hydraulic, full hydraulic semi jet যেটা বলে না, একদম ফুল হাইড্রোলিক, গলা কষা চুইঠাল দুধ খাকি পেয়ার।
জি ভাই, running pair, একদম ফুল hydraulic ভাই, semi jet. জি ভাই, তুমি চিপা কে চিপাতে ভাই দাও দেখো, দেখছেন ভাই,
আচ্ছা রবিন ভাই একটু নরম সরম করা যায়?
এটা ভাই চাইতেছি পনেরোশো টাকা ভাই, নিলে ভাই কোনো কথা চলবো না, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় ভাই,
এক নিলে মাত্র বারোশো। চুইঠাল দুধ খাকি গলা কষা ফুল হাইড্রোলিক দর্শক, মাত্র বারোশো। এটা মাদি, এটা নর।
এক হাজার টাকা করে দিলাম, জান দিয়ে দিলাম আজকে খুশিতে।
আজকে খুশির ঠেলা দর্শক, মাত্র এক হাজার টাকা দর্শক। রবিন ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, পাকিস্তানি ভাই এটা,
স্ট্যান্ডিং দেখেন দর্শক, পাকিস্তানি কি কবুতর এটা?
এটা হলো আপনার হচ্ছে এই নেপালি টেডি। জি ভাই, হলুদ হবে, অর্থ হলুদ হবে।
নেপালি টেডি, রানিং পেয়ার। নেপালি টেডির চোখ সবসময় হলুদ হবে।
জি জি ভাই, রানিং পেয়ার।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই চাইতেছি ভাই তিন হাজার, নিলে মাত্র ভাই বাইশশো, দুই হাজার ভাই জান দিয়া দিলাম ভাই, কিনা দামে তো লস দিব আজকে, বুঝছি না,
নিলে মাত্র বাইশশো, দুই হাজার টাকা। আচ্ছা দর্শক, কেনা দামের চাইতেও লসে দর্শক, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা দর্শক।
দুই হাজার ভাই।
ভাই কি দিলেন এবার?
জি ভাই, চুয়াচন্দন ভাই, এক কালারের চুয়াচন্দন দেখছেন কোন।
চুয়া চন্দন রানিং পেয়ার, এক কালারের চুয়া চন্দন, একদম same to same deep colour না, ডিপ কালারের চুয়া চন্দন রানিং পেয়ার, চুইঠাল, চুইঠাল চুয়া চন্দন দর্শক।
জি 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 ভাই, হ্যাঁ ভাই,
এটা মাদি, এটা নর।
এটা মাটিটা, এটা নটটা ভাই।
কত চান জোড়া আজকে?
জোড়া ভাই পনেরোশো টাকা চাই, নিলে মাত্র আটশো, দিয়া দিলাম ভাই, কি কইলাম আজকে ভাই পুরা মন চাঙ্গা ভাই, বুঝেন নাই?
নিলে মাত্র মন চাঙ্গা দর্শক, মাত্র আটশো টাকা দর্শক, আজকে ফাটায় ফেলতেছে রবিন ভাই।
আজকে নিবে আর পালবে ভাই।
এই খুশি আপনাদের সাথে উদযাপন করার জন্য ভিডিও, জাস্ট আপনাদের সাথে, যাদের যেটা ভাল লাগে অবশ্যই দ্রুততম সময়ের ভিতরে কনফার্ম করে ফেলতেন। মাত্র আটশো টাকায়।
আর ভাই যারাই খুশিতে আপনার খুশি আছেন যে চ্যানেলটা ফেরত পাওয়ার কারণে, তারাই ভাই আইসা মিষ্টি খাই যাবেন ভাই।
অবশ্যই, আর কমেন্টসে অবশ্যই জানাবেন চ্যানেলটা ফিরে আসছে কেমন লাগছে আপনার। বড় ভাই কি দিলেন?
জি ভাই, গলা বাসা ভাই, সবুজ গলা, সিলভার ভাই।
সবুজ গলা চুইঠাল গলা কষা পেয়ার, এটা মাদি, এটা নর, সিলভার, দুইটা ডিম পারছে, একদম বুটঠোঁটের না, একেবারে বুটঠোঁটের একটা পেয়ার।
জি জি ভাই, দুটা ডিম পারছে ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই।
ডিম কি দুইটা পাবো?
ভাই আইসা নিতে হবে ভাই, ডিম সহকারে ডেলিভারি নিতে অনেক কষ্ট হয় ভাই, নিতে চায় না, এটার ভিতরে কি আছে না আছে ওরা ভয় পায় নিতে।
অনেক কষ্ট হয় না ডিম? আচ্ছা আচ্ছা, এই কারণে নেয় না না।
জি না ভাই, পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র আপনার বারোশো টাকা, একদম আটশো, আটশো ভাই।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম আটশো, আটশো টাকা দর্শক।
আরেক জোড়া দিব ভাই, আরেক জোড়া দিব ভাই।
আরো এক জোড়া দিবেন দর্শক, এই খুশি শুধুমাত্র আপনাদের সাথে উদযাপন করার জন্য। অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন চ্যানেলটা ফিরে আসাতে কেমন লাগছে আপনার।
এই যে দিয়ে দিলাম লোন, সুন্দরী গলা বসা ভাই, নটটা মাটিটা গলা বসা না ভাই।
চুইঠাল সুন্দরী গলা কষা, একদম একদম টকটকা লাল গিয়ার, সুন্দরী তো এটা, এটা নর, একদম সুন্দরী পেয়ার দর্শক।
জি ভাই, হ্যাঁ ভাই।
এক জোড়া সিলভার চুইঠাল গলা কষা, এক জোড়া সুন্দরী গলা কষা। কত চান
ওই যে ভাই এক হাজার,
দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া একশো নিলে পনেরোশো টাকা যান, পনেরোশো টাকা দিয়ে দিলাম দুই জোড়া।
পনেরোশো। দুই জোড়ায় গলা কষা চুইঠাল মাত্র পনেরোশো।
এক জোড়া, এক জোড়া দামে দুই জোড়া দিলাম ভাই আজকে।
এক জোড়ার দামে দুই জোড়া দর্শক। এই ভিডিও, এই কবুতরগুলো শুধু এই দাম আজকের জন্য নির্ভর, এই নেক্সট ভিডিওতে কি হচ্ছে বলা যায় না। বড় ভাই কি দিলেন?
জি ভাই, চিলা চুইঠাল ভাই।
চিলা চুইঠাল রানিং পেয়ার, একদম লাল চিলা চুইঠাল, জুফুল জোপা মুজওয়ালা রানিং পেয়ার।
জি ভাই, লাল। জি ভাই, আজকে চিলা চুইঠাল ভাই দিমু হইলো নাইরা দামে ভাই, নাইরা দামে ভাই।
চিলা চুইঠাল দিবেন নাইরা দামে দর্শক। চিলা এটা একটা নাইরা পেয়ার, এই হচ্ছে নাইরা মাদি, একদম বুটঠোঁট, একদম বুটঠোঁট পাথর চোখের, বার্লিং এর ক্রস না।
জি ভাই, ছোট ছোট একবারে, এটাও বার্লিমের কোরস ভাই।
এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, দুই জোড়া চিলা।
জি ভাই,
কত চান আজকে?
দুই জোড়া ভাই চাইতেছি আপনার চুটালা চাইতেছি পনেরোশো, আর হইলো নাইরা চাইতেছি তেরোশো টাকা ভাই।
দুই জোড়া একসাথে নিলে
একসাথে নিলে মাত্র দুই হাজার ভাই, দুই হাজার টাকা ভাই, একদম ভাই।
মাত্র দুই হাজার, একদম একদম দুই হাজার টাকা দুই জোড়া চিলা, উনিশশো টাকা দর্শক।
যান উনিশশো টাকা করে দিলাম।
এক জোড়া নাইরা চিলা, এক জোড়া চুইঠাল চিলা, ফুল জোপা মুজাওয়ালা।
আর ভাই আমি ভাই দামাদামি করে বিক্রি করি না, যারা দামাদামি না করেন তারাই ফোন দিবেন।
ঠিক আছে বড় ভাই, একদম পুরো খাড়া খাড়া টানা পায়ের, ওরে কি স্ট্যাং।
জি ভাই, একদম ভাই টানা ভাই ভাই দেখছেন ভাই,
তুমি ডাইকো না তো, তুমি ডাইকো না, তোমার আগে দেখায় নেই। দেখেন দেখেন খালি দাঁড়াইছে কেমনে কবুতরটা। কি কবুতর ভাই এগুলা?
এটা ভাই গলায় লাল ভাই, খুলনার গলায় লাল পাকিস্তানি।
খুলনার গলায় লাল, একদম শুয়ের মতো চিকন ঠোঁট দর্শক।
জি ভাই, হ্যাঁ ভাই, এক সুই কইলো ভাই মিস হইব ভাই,
এটা মাদি, এটা নর, একদম শুয়ের মতো চিকন। এগুলো উড়বে কেমন ভাই?
একদম ওমান টেডির মতো ভাই, চিকন ঠোঁট।
একদম ওমান টেডির মতো চিকন ঠোঁট দর্শক।
জি ভাই, এগুলা ভাই না হইলেও সাত আট ঘন্টা, তাও প্লাস আবার।
এগুলো উড়বে কেমন? সাত আট ঘন্টা। আচ্ছা, আপনি উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
অবশ্যই ভাই, উড়াই দেয় দিব ডাইরেক্ট ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা? কত চাচ্ছেন পেয়ারটা
পেটটা ভাই চাইতেছি আপনার চার হাজার টাকা, নিলে ভাই কোনো দামাদামি নাই, একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার ভাই।
নিলে? একদম তিন হাজার। দেন না ভাই একটু লাড়াচাড়া এটা নিয়ে, অনেকে পালুক।
জানা দিয়ে দিলাম দুইশো টাকা, আঠাইশশো দিয়ে দিলাম জান
কত? আঠাইশশো। দর্শক চোখ দেখেন, দর্শক চোখটা দেখেন, চোখ দেখে শান্তি আমি।
ভাই। কেউ কিন্তু ভাববেন না আবার যে মনে করেন আমি লাভের লাভ রেখে আমি বলতাছি, কিনা দামে কিন্তু দিতাছি আজকে লিগেল খুশির কারণে অনেক।
হুম আজকে লিগেল মাত্র আঠাইশশো।
জি ভাই,
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা মুসালদম ভাই, কালো মিসমিচা পুরা কলবের কালির মতো।
একদম একদম ফুল ফ্রেশ, বারোটা লেস বারোটাই সাদা আছে,
জি ভাই, ফুল ফ্রেশ। আপনি ভাই কলবের কালি কি এর থেকে বেশি কালো।
একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক যেটা বলে না, পাথর চোখের।
জি ভাই, হ্যাঁ ভাই, বারো বারো চব্বিশটা পুরা একদম ফ্রেশ ভাই।
লেজ কি বারোটাই সাদা? একদম পাথর চোখের কবুতর না?
জি ভাই, আইসা দেখা বুঝা নিব ভাই।
কত কত চান চুইঠাল মুসালদম এই প্যাডটা
চাইতাছি ভাই, এটা চাইতাছি পনেরোশো টাকা, নিলে কোনো দামাদামি নাই ভাই, একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
নিলে? হুম একদম বারোশো, একদম বারোশো টাকা। দর্শক রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই সুন্দরী, সুন্দরী না সরি ভাই, এটা হলো নীলা কাজ করা ভাই।
সুন্দরী মুজওয়ালা, নীলা কাজ করা মুজওয়ালা না দর্শক?
হ্যাঁ ভাই, এটা পাওয়া যায় না লেয়ার কালেকশন। এই কবুতরটা খুব ভাই কষ্ট হয়েছে মিলাইতে এটা।
আচ্ছা মুজওয়ালা নীলা কাজ করা একটা পেয়ার বুদাপেস্ট দিয়ে দিলেন এর লগে।
জি ভাই, এই যে বুদাপেস্ট কবুতর দিয়ে দিলাম। জি ভাই, জি ভাই, এই যে মাদিটা।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার, এক জোড়া।
জি ভাই, রানিং পেয়ার, একদম লাড্ডু মাথা ভাই।
আচ্ছা এক জোড়া নীলা কাজ করা, এক জোড়া বুদাপেস্ট, দুই জোড়া।
জি ভাই, দুজোড়া ভাই চাইতাছি ভাই পনেরো পনেরো তিন হাজার, নিলে মাত্র ভাই ষোলোশো, ষোলোশো ভাই, অর্ধেকই নাই ভাই।
কত চান দুই জোড়া আজকে নিলে? মাত্র ষোলোশো, অর্ধেকই নাই দর্শক, মাত্র ষোলোশো টাকা এক জোড়া বুদাপেস্ট, এক জোড়া নীলা কাজ করা। এগুলো তো হাই ফ্লেয়ার কবুতর, ভাইঙ্গা নিলে পনেরোশো লাগবে দর্শক।
আর ভাঙ্গে আর ভাঙ্গে নিলে পনেরোশো মেরে লাগবো ভাই।
এবার আপনি ভাইঙ্গা নিবেন না দুই জোড়া একসাথে নেবেন একশো টাকা না নিয়ে? ভাই কি দিলেন?
জি ভাই, এই যে ভাই বারো বারো চব্বিশটা দিলাম সিলভার মুসলমান ভাই।
সিলভার মুসালদম চুইঠাল, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, বারোটা লেস বারোটায় সাদা আছে তো না, কোনো ফাটা ফুটা নাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, ওটা নর ভাই, রানিং পেয়ার ভাই, অবশ্যই ভাই। জি না ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা মাত্র এক হাজার ভাই, এক হাজার মাত্র দিয়ে দিলাম ভাই।
কত চান, কত চান জোড়াটা? মাত্র এক হাজার, মাত্র এক হাজার, চুইঠাল সিলভার মুসালদম।
জি ভাই,
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই কেটিএম,
ওরে ওরে স্ট্যান্ডিং দর্শক, ওরে পায়ে কোনো বাজ নাই। এটা মাদি,
পারলে ভাই হাওয়াই দাঁড়া থাকে।
এটা নর, একদম কেটিএম টেডি না?
জি ভাই, জি ভাই, উড়ার গ্যারান্টি ভাই মিনিমাম আট নয় ঘন্টা।
উড়ার গ্যারান্টি কেমন থাকবে ভাই? আট নয় ঘন্টা।
জি ভাই, ডিম বাচ্চা ভাই, ডিম পাইরা দিছে ভাই, দেখা যাচ্ছে ডিমটা,
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে নাকি? দর্শক ডিমটা দেখাই দিব আমরা, আপনারা বাসায় আসলে ডিমটা সহকারে নিতে পারবেন। কেটিএম টেডি,
এই একটা ডিম পারছে আর একটা পারবে।
একটা ডিম পারছে আর একটা পারবে। কত চান এই কেটিএম জোড়াটা?
এটা জোড়া ভাই চেয়ে আছে দশ হাজার ভাই।
একদম বলেন না, কি ফাইজলামি শুরু করছেন ভাই?
আজকে ভাই কইছি না ভাই অর্ধেক দামে দিমু, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই, আর পাঁচ হাজারই নাই।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার কেটিএম টেডি, একদম পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা কেটিএম টেডি দর্শক।
জি ভাই, সাড়ে চার হাজার যান দিয়ে দিলাম ভাই। এই সপ্তাহ যেই নিবেন হ্যাঁ জিতবেন।
ঠিক আছে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কিটে নর মাদি ভাই, সরি।
কেটিএম সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি দর্শক, কেটিএম টেডি সিঙ্গেল মাদি, অনেকের কাছে নর আছে, চাইলে মাদিটা নিতে পারেন।
জি ভাই, সিঙ্গেল মাদি।
এটা উড়বে কেমন?
এটা ভাই ওই যায় সাত আট ঘন্টা প্লাস।
সাত আট ঘন্টা প্লাস। এটা কি নর দিলে জোড়া নিবে?
এটা রিংও আছে ভাই, জি ভাই, টেক নাম্বার আছে, ইচ্ছা করলে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারবো, কথা বলতে পারবো।
পায়ে ট্যাগ লাগানো আছে না, খামারির ট্যাগ। কত চান মাদিটা?
মাদিরা চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা।
আরে দূর মিয়া, একটু নরম সরম হন, ফাইজলামি শুরু করছেন।
কি কম ভাই কোন যান মাত্র তিন হাজার ভাই, একদম তিন হাজার ভাই দিয়ে দিলাম।
একদম একদম তিন হাজার টাকা দর্শক, কেটিএম টেডি। বড় ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই শিয়ালকুটি।
শিয়ালকুটি নর, এটা
জি ভাই, এটা মাদিটা ভাই।
এটা মাদি, শিয়ালকুটি রানিং পেয়ার।
জি ভাই, Running pair.
দর্শক শিয়ালকুটি রানিং একটা পেয়ার। এই শিয়ালকুটি উড়ে কেমন ভাই?
এগুলা ভাই মিনিমাম সাত ঘন্টা ভাই, মিনিমাম সাত ঘন্টা।
মিনিমাম সাত ঘন্টা, একদম same to same carbon copy. কত চান শিয়ালকুটি এই পেয়ারটা
এই শিয়ালকুটি এই পেয়ারটা চাই ভাই তিন হাজার, নিলে ভাই মাত্র দুই হাজার, দুই হাজার ভাই।
নিলে? মাত্র দুই হাজার। শিয়ালকুটি টেডি দর্শক মাত্র দুই হাজার টাকা দর্শক, আজকে পুরা ঝাপাঝাপি অফার। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই পাত্রীর বাচ্চা।
পাত্তির বাচ্চা, লাল পাত্তি, লাল পাত্তির বাচ্চা দর্শক।
জি ভাই, জি জি
বাচ্চা দুটা তো উড়াইতে পারবে না, নর্মাদি বোঝা যায় না একই বাবা মায়ের ঘরের সন্তান।
অবশ্যই ভাই, একই বাবা আমার সন্তান ভাই।
কত চান লাল পাত্তি বাচ্চা দুইটা নিলে?
বাচ্চা দুটো চাই ভাই এক হাজার, নিলে ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা। লাল পাত্তির বাচ্চা, একদম ডাউন শেপের বাচ্চা, মাত্র সাতশো টাকা।
জি ভাই, একদম ডাউন শেপের বাচ্চা।
রবিন ভাই কি দিলেন?
জি ভাই, লাল বাত্তি মাদি ভাই।
সিঙ্গেল বার চলে আসছে, বার চলে আসছে লাল পাত্তি সিঙ্গেল মাদি, ময়না দোবাস, লাল গিয়ারের ময়না দোবাস মাদি কবুতর, সিঙ্গেল মাদি।
জি ভাই, সিঙ্গেল। হ্যাঁ ভাই, এই যে ভাই দুবাস মাদি, ময়না দুবাস লাল গিয়ারের ভাই। জি ভাই,
কত চান? কোনটা কত চান?
কোনটা কত ভাই? লাল দুবাসটা হলো মাত্র পাঁচশো টাকা।
কোনটা বাস? লাল দোবাস পেলেন কই?
এই ওই কালো দুবাস সরি ভাই, পাঁচশো টাকা মাত্র।
কালো দোবাস,
লাল বাত্তিও পাঁচশো ভাই, যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
লাল পাত্তি পাঁচশো টাকায় লাল পাত্তি মাদি, পাঁচশো টাকায় ময়না দোবাস মাদি দর্শক।
দুটো একসাথে নিলে চারশো ভাই, চারশো চারশো আটশো টাকা যান।
দুইটা নিলে একসাথে আটশো টাকা, মাত্র আটশো টাকা দর্শক।
জি ভাই,
রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই দিলাম হইলো আপনার গোল্লা, কালো সাদা গোল্লা, কিছু মানুষে বলে গররা গোল্লা।
গোল্লা, কালো সাদা গোল্লা, গররা গোল্লা, যে যেভাবে চেনে, কিন্তু গোল্লা কবুতর।
জি ভাই, যে যেমনি চিনে। জি ভাই, গোল্লা কবুতর ডিম বাচ্চা খাওয়ার জন্য।
আচ্ছা, ডিম বাচ্চা খাওয়ার জন্য খুব ভালো হবে। ডিম পারছে?
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই দুইটা ডিম আছে ভাই,
দুইটা ডিম আছে, আইসা নিলে নিতে দিতে পারবেন এই তো?
অবশ্যই ভাই।
কত চান ডিম সহ ওই বাচ্চা কবুতর দুইটা নিলে?
দুটা চাই পনেরোশো টাকা ভাই, নিলে মাত্র এক হাজার, এক হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র এক হাজার, এক হাজার টাকা।
জি ভাই,
কালো কালারের সাদা কালার গররা গোল্লা যেটাই বলেন গোল্লা কবুতর, দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ডিম ছাড়া নিলেও এক হাজার টাকা। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, ওটা দিলাম ভাই আপনার হইলো জিরা গলা।
জিরা গলা। আর এটা
এটা হলো ভাই গলা কষা, আপনার লাল প্লেন বলে, তারপর চান্দিলাল বলে।
যে যেভাবে চিনে,
এটা চিলার সাথে জোরে দিলে চিলা বাচ্চা বেরোবো।
এটার সাথে চিরা জোড়া দিলে চিলা বাচ্চা বেরোবে না।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, একটা জিরা গলা আর একটা হচ্ছে আপনার চান্দিলাল গলা কষা বলেন বা লাল প্লেন গলা কষা, যে যেভাবে চিনেন, দুইটাই নর।
জি ভাই,
এটা
এটা ভাই মাদি, গলা কষা মাদি বাগা।
বাঘা গলা কষা লাল গিয়ারের মাদি, চুইঠাল, চুইঠাল সিঙ্গেল মাদি দর্শক।
জি ভাই, জি জি,
এটা এটা কি নর?
এই একটা নর ভাই, সবুজ ভাই।
সবুজ গলা নর, হাই ফ্লায়ার, হাই ফ্লায়ার সবুজ গলা নর দর্শক।
হ্যাঁ হাই ফ্লার ভাই। এই যে গোল একটা নর ভাই।
গোল্লা সিঙ্গেল নর, ময়লা হয়ে গেছে, ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে।
জি ভাই, ময়লা কি? জি ময়লা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, আর কিছু আছে?
না ভাই,
আচ্ছা, সবুজ গলা এই নটটা কত চান?
এটা ভাই মাত্র দুইশো টাকা, দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা। জিরা গলা নটটা কত চান?
এটাও দুইশো টাকা ভাই।
এটাও দুইশো টাকা দর্শক।
জি ভাই, এটা মাত্র দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা ভাই,
চান্দিলাল নটটা গলা কষা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা। বাগা চুইঠাল গলা কষা মাদিটা মাদি, মাদি একশো টাকা।
মাত্র একশো টাকা ভাই। মাদি একশো টাকা দিয়ে দিলাম ভাই।
গোল্লা নটটা
গোলানোরটা মাত্র ভাই আশি টাকায়, আশি টাকা দিয়ে দিলাম ভাই, জান আজকের জন্য ভাই।
মাত্র আশি টাকা। এটা কি, এটা কি আজকের জন্য?
শুধু জবাই জবাই করে খাইলেও ভাই মনে করেন দেড়শো দুইশো টাকা কিনতে হয়, মাত্র আশি টাকা জবাই করে খাইবো যায়।
আজকের জন্য মাত্র আশি টাকা। ঠিক আছে, আপনি চাইলে ডিম বাচ্চাও করতে পারবেন, আপনি চাইলে জবাই দিয়েও খেতে পারবেন।
সুস্থ একদম সবল কবুতর। ডিম অবশ্যই অবশ্যই ভাই পালতে পারবেন আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি ভাই, ব্ল্যাকলেস থার্টিং ভাই, নর ভাই।
কি দিলেন এটা? ব্ল্যাকলেস শার্টিং নর না মাদি? আর এটা কি দিলেন?
এটা ভাই মারছি নর।
সবুজ সবজি নর, সবজি নর দর্শক।
জি সবজি নর,
এগুলো কি হাই ফ্লায়ার?
হাইফ্লার ভাই।
হাই ফ্লায়ার সবজি নর দর্শক। এটা কি কালো গলা নর, বুট ঠোঁটের, একেবারে ঠোঁটটা দেখেন দর্শক, একদম বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
এটা কালো গোলা নর ভাই। জি ভাই, বুটে
সব নর, সব নর দর্শক।
সব নর ভাই,
এটা কি দিলেন?
গররা নর ভাই, নর ভাই।
কালো গররা নর, কালো গররা নর। আর কিছু আছে?
শেষ ভাই।
শেষ। ব্ল্যাকলেস শার্টিংটা কত চান?
ব্ল্যাকলেস শার্টিংটা মাত্র চারশো টাকা ভাই দিয়া দিলাম ভাই।
এই মিয়া, ব্ল্যাকলেস শার্টিং টাই পরি সব অ্যাকুরেট, মাত খুশি উদযাপন করার জন্য।
কি কোন ভাই, কইছি আজকে কিনা দামে দিয়ে দিমু, কিনা দামের থেকে আজকে কমাই দিছি। আজকে কমেন্টে জানাই দিবেন যে দামটা কেমন ছিল রবিন ভাই,
আচ্ছা আচ্ছা, চ্যানেলটা ফিরে আসাতে কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন।
এটা অবশ্যই জানা দিবেন।
আচ্ছা, মাত্র চারশো।
চারশো টাকা ভাই।
কালো গলা নটটা
কালো বড় নোটটা মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা মাত্র।
মাত্র তিনশো, মাত্র তিনশো।
হাটার তো কিনতে গেলে পাইবেন না ভাই, পাইবেন না ভাই।
হাটের থেকে কিনতে গেলে ওই দামে পাবেন না, পাইবেন না। সবজিটা কত চান?
সবজিটা মাত্র তিনশো ভাই, তিনশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র তিনশো। গররা নটটা কত চান? মাত্র চারশো টাকা। দর্শক দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই।
জি ভাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।